আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন দৈনিক প্রদীপ শিখার ইউটিউব চ্যানেল। এখন আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন
সারা পৃথিবীর কাছে মোহাম্মদ ইউনুসের আসল চরিত্রটি, তার গণতন্ত্রের একটা নামাবলীর আড়ালে তার ভেতরে যে প্রচণ্ড সাম্প্রদায়িকতার দিকে তিনি দেশটাকে নিয়ে যাচ্ছেন, সেই ব্যাপারটা উল্লেখ করেছেন এবং একটা বড় অংশ জুড়ে এইটা রয়েছে মোহাম্মদ ইউনুস সম্পর্কে তার বক্তব্য। কিন্তু এর বাইরে তিনি যে বক্তব্যটি নিয়ে আমরা এখন আলোচনা করব আমি এখন, সেটা হচ্ছে আর্মি চিফ জেনারেল ওয়াকার উজ্জামান, তার সম্পর্কে বক্তব্য, আমেরিকার সম্পর্কে বক্তব্য এবং ভারতের সঙ্গে তার সম্পর্কের রসায়ন, সেটা নিয়ে বক্তব্য। এই সবগুলো মিলিয়ে একটা স্পষ্ট ইঙ্গিত দিচ্ছে, যে ইঙ্গিতটার কথা গত কিছুদিন ধরে আমি একাধিক এপিসোডে বলেছি যে ভারতের মধ্যস্থতায় আমেরিকা এবং ভারতের মধ্যস্থতায় প্রথমত ওয়াকার উজ্জামানের সঙ্গে একটা তালমেল বা রফা হয়ে গেছে, বোঝাপড়া হয়ে গেছে শেখ হাসিনার, সেই বিষয়টি। এবং দ্বিতীয়ত ভারতের মধ্যস্থতায় আমেরিকার সঙ্গেও একটা বোঝাপড়া হয়ে গেছে শেখ হাসিনার। আমি এই যে সাক্ষাৎকার, এর বিশেষ একটু অংশ নিয়ে আপনাদের কাছে, বিশেষ এই অংশটুকু নিয়েই আপনাদের কাছে এখন আলোচনা করব। তাকে প্রশ্ন করা হয়েছিল সিএনএন নিউজ 18-এর পক্ষ থেকে, আমি মূল ইংরেজিটাই বলছি, "How far was Army Chief General Waker-Uz-Zaman involved in negotiating your exit, and do you believe he was acting independently under US diplomatic pressure or as a balancing actor to prevent bloodshed?" মানে তাকে জিজ্ঞেস করা হয়েছে যে আপনাকে যে দেশ ছেড়ে চলে আসতে হয়েছে, আপনার পদ ছেড়ে দিতে হয়েছে, তার জন্যে আর্মি চিফ জেনারেল ওয়াকার উজ্জামানের ইনভলভমেন্ট, তার সাথে সম্পৃক্ততা, সেটা কি ধরনের? আপনি কি মনে করেন তিনি স্বাধীন ইচ্ছায়, তার নিজের ইচ্ছায় স্বাধীনভাবে তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন? মানে সিদ্ধান্তটা কি? সেটা হচ্ছে ওই যে সেনা যে অস্ত্র নামিয়ে রাখা, গুলি করবে না, এই বিষয়টি, সেটা তিনি তার স্বেচ্ছায় নিয়েছিলেন, ইন্ডিপেন্ডেন্টলি, স্বাধীনভাবে, নাকি ইউএস ডিপ্লোম্যাটিক প্রেসারে, আমেরিকার চাপে, কূটনৈতিক চাপের ফলে তিনি নিয়েছিলেন, অথবা balancing actor to prevent bloodshed, যে আরো রক্তপাত যাতে না হয় তার জন্য তিনি এই সিদ্ধান্ত নিয়েছেন। এইটা ছিল প্রশ্ন। এর উত্তরে তিনি বলছেন, "The military was faced with an impossible situation", মানে আর্মিকে, সেনাবাহিনীকে একটা ভয়ঙ্কর, একটা অসাধ্য, একটা ভয়ঙ্কর সমস্যার মুখে পড়তে হয়েছিল।
সেটা কি? ডিফেন্ডিং এ কনস্টিটিউশনাল গভর্নমেন্ট, একটা সাংবিধানিক সরকারকে রক্ষা করা। কার বিরুদ্ধে রক্ষা করা? এগেনস্ট ওভারওয়েলমিং মব ভায়োলেন্স, যে ভয়ঙ্কর একটা মব ভায়োলেন্স, তার সামনে তাকে রক্ষা করা। While avoiding any further loss of time, loss of life, আরও জীবন বা রক্তপাত যাতে না হয়, জীবন যাতে না যায়, তার জন্য সেটা করা। Our discussion focused on preventing a complete breakdown in law and order and ensuring the safety of my family and staff and of ordinary civilians on the streets of Dhaka. Whether or what kind of external pressure influenced decisions, I cannot say. তিনি বলেছিলেন, আমার পরিবারের জীবন রক্ষা, আমার যে কর্মীরা তাদের জীবন রক্ষা এবং সাধারণ নাগরিকের জীবন রক্ষার জন্যে আমি মনে করি যে এই জিনিসটা সেদিন করেছিল, সেনাবাহিনী এই রাস্তা নিয়েছিল। এর পেছনে অন্য কোনো প্রেশার আছে কিনা, বাইরের এক্সটার্নাল প্রেশার এই সিদ্ধান্তের পেছনে ছিল কিনা, আমি সেটা বলতে পারি না। অর্থাৎ তিনি এক্সটার্নাল এর কথা যেমন বললেন যে তিনি বলতে পারেন না, তেমনি তিনি এটাও বললেন যে সিভিলিয়ানদের এবং মানুষের রক্তপাত যাতে না হয় তার জন্যেই সেনা সেদিন এই ব্যবস্থা নিতে বাধ্য হয়েছিল বলে আমি মনে করি। আবার যখন তাকে এর পরের প্রশ্নটা হচ্ছে, were you aware of a coordinated plan within the civil military establishment to install a caretaker facade government once you left, and if so, who are the key intermediaries? তার মানে হচ্ছে যে আপনি কি মনে করেন যে একটা নাগরিকদের সিভিল এবং মিলিটারি এই দু রকম এস্টাবলিশমেন্ট এরা কি আপনার বিরুদ্ধে আপনাকে পদচ্যুত করে একটি কেয়ারটেকার গভর্নমেন্ট সেখানে সরকার সেখানে বসাবার চেষ্টা করেছিল? যদি তাই করে থাকে, তো এই চেষ্টার মধ্যে কারা জড়িত ছিল? এর উত্তরে শেখ হাসিনা বলছেন, I was not aware of any coordinated plan at that time. আমি জানতাম, আমি সে সময় এই ধরনের কোনো সম্ভাবনা, এই ধরনের কোনো কিছু যেটাকে আমরা বলা যায় ষড়যন্ত্র বা পরিকল্পনা, সেটা হয়েছিল কিনা আমি ওই সময় জানতাম না। আমি শুধু ছিলাম যে আমার দেশের মানুষের, I was focused only on the safety of my country and my people. আমার দেশের মানুষ এবং আমার দেশের সুরক্ষার জন্যই আমি চিন্তা করেছিলাম। তারপরে কি বলছেন? It was only after the events of August 5 that I started to discern the premeditated nature of this coup.
তিনি বললেন, তারপরে 5 আগস্টের পরে আমি এই বিষয় নিয়ে ভাবতে শুরু করলাম যে এর পেছনে কি থাকতে পারে। The speed with which Yunus seized power, the immediate immunity granted to perpetrators and the dissolution of our judicial inquiry. তিনি বলছেন যে দ্রুততার সঙ্গে ইউনুস ক্ষমতা দখল করলো, যে দ্রুততার সঙ্গে ইমিউনিটি দিয়ে দেওয়া হলো যারা এই সমস্ত কাণ্ড ঘটিয়েছে তাদের, এবং আমি যে জুডিশিয়াল এনকোয়ারি যেটা দিয়েছিলাম ওই প্রথম দিকের যে সমস্ত খুন জখম নিয়ে, সেইটা যখন তারা ভেঙে দিল, তারা যখন সেইটাকে আর রাখলো না, তখনই আমি বুঝতে পেরেছিলাম যে এটা হচ্ছে একটা পুরনো সিদ্ধান্ত, একটা পরিকল্পনা মাফিক ব্যাপার ঘটেছে আমার বিরুদ্ধে। Yunus, it seems, had been preparing to seize power, or those who installed him had. মানে ইউনুস পাওয়ার নিতে চাইছিলেন ক্ষমতা, অথবা যারা তাকে ক্ষমতায় বসিয়েছে তারা এখানে তারা এই ব্যাপারটা ঘটিয়েছে। তারপরে তাকে প্রশ্ন করা হয়েছিল যে আমেরিকা যুক্তরাষ্ট্রের ভূমিকার ব্যাপারে আপনি কি বলবেন তার উত্তরে তিনি বলেছেন যে আমাদের আমেরিকার সাথে আমাদের সবসময় ভালো সম্পর্ক ছিল এবং আমাদের বিশ্বাস করার এমন কিছু বিশ্বাস করার কোনো কারণ নেই যে এই ঘটনার পেছনে আমেরিকার কোনো হাত ছিল, এটা এ করার কোনো কথা নয়। এখন এই যে ব্যাপারটা, এই যে প্রশ্নগুলো এবং এই যে উত্তরগুলো এলো, তার মধ্য দিয়ে কিন্তু একটা জিনিস আমাদের কাছে এসে চলে যায়, আমাদের সামনে চলে আসে যে এই সাক্ষাৎকারটা তিনি দিলেন, তিনি সেনাপ্রধান ওয়াকারুজ্জামান কিংবা যুক্তরাষ্ট্র সরকারকে তার ক্ষমতাচ্যুতির জন্য প্রকাশ্যে দায়ী করেননি, বরং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশংসা করেছেন এবং ভারতের দিকেও স্পষ্ট মনোভাব ব্যক্ত করেছেন যে বাংলাদেশের জন্য free, fair and inclusive election, তার জন্য ভারত চেষ্টা করছে এবং সেই চেষ্টাটাই করে যাক, এইটা তিনি চান। এই বার্তাগুলো শুধু কূটনৈতিক পরিবেশকেই নয়, বরং দেশের ভবিষ্যৎ পথ চলাকে, নতুন পথ চলার ব্যাপারে নতুন জল্পনা কল্পনা তৈরি করেছে। সাক্ষাৎকারে হাসিনা যেভাবে কথাগুলো সাজিয়েছেন, অর্থাৎ দায়ী না করে সরাসরি সমস্যার দিকে না গিয়ে বাইরে থেকে সমাধানের আশ্বাস ও বন্ধুত্বের কথা তুলেছেন, তা স্বাভাবিক কূটনৈতিক ভাষ্যের বাইরে, বরং এর ভেতরে গভীর বার্তা রয়েছে। সেনা ও যুক্তরাষ্ট্রকে দায়ী না করা, এই ব্যাপারটা নিয়ে একটু আলোচনা করি। বাংলাদেশের ইতিহাসে কোনো সরকার পতনের সময় প্রধান যে নেতারা থাকেন, রাজনৈতিক নেতারা, তারা সাধারণত সেনার বিরুদ্ধে সরাসরি অভিযোগ তুলতেন। হাসিনা এবার সেটা করেননি। সেনাবাহিনীর প্রতি তিনি নির্লিপ্ত মনোভাব দেখিয়েছেন, এমনকি একথাও বলেছেন যে সেনা যে কথা বলছিল যে আর বেশি রক্তপাত যাতে না হয় তার জন্য সেনা বন্দুক নামিয়ে রেখেছে, তিনি যেন সেইটাকেই সমর্থন দিলেন, সেনার সেই কাজটাকে। এবং যুক্তরাষ্ট্রের প্রতি তার যে সৌজন্যমূলক মনোভাব, এটা ইঙ্গিত দেয় যে সেনার সঙ্গেও যেমন তার একটা রফা হয়ে গেছে, তেমনি যুক্তরাষ্ট্রের সঙ্গেও তার রফা হয়ে গেছে। দক্ষিণ এশিয়ার ভূকৌশলগত সমীকরণে বাংলাদেশ ভারত সম্পর্ক একটা বড় ভূমিকা। ভারতের কাছে খোলাখুলি আর্জি রেখে নয়াদিল্লি যেন বাংলাদেশের নির্বাচনটাকে ফ্রি, ফেয়ার অ্যান্ড ইনক্লুসিভ করে, সেই পরিবেশ নিশ্চিত করতে তিনি আর্জি জানিয়েছেন। এটা হচ্ছে হাসিনার একটা বড় বার্তা ভারতের দিকেও। আর কৌশলগত সমঝোতার ইঙ্গিত তো তার এই সাক্ষাৎকারের ছত্রে ছত্রে। ইতিহাসের পটভূমিতে দেখা যায় জোট নয়, বরং ত্রিপাক্ষিক সমঝোতা বাংলাদেশের রাজনৈতিক মেরুকরণে বহুবার নির্ধারক ভূমিকা রেখেছে। এখানে হাসিনার বক্তব্য বিশ্লেষণ করলে দেখা যায় বেশ কয়েকটি স্তরে গোপন সমঝোতা হয়ে গেছে এবং তার স্পষ্ট ছাপ পাওয়া যাচ্ছে এই সাক্ষাৎকারে। কিরকম সেই সাক্ষাৎকার? প্রথম আসে সেনা সরকার সমঝোতা। বাংলাদেশের অভ্যন্তরীণ প্রতিরক্ষা নীতি ও ক্ষমতার সমীকরণে সেনাবাহিনী হচ্ছে আসল নির্ণায়ক শক্তি। হাসিনার ইঙ্গিতপূর্ণ নির্লিপ্তি যে সেনাবাহিনীকে দায়ী না করা, এটা প্রমাণ করে যে অন্যতম চ্যালেঞ্জিং মিডফিল্ড অর্থাৎ সেনাবাহিনী, তার সঙ্গে হাসিনার অলরেডি সম্পর্ক ম্যানেজ হয়ে গেছে, রফা হয়ে গেছে। আমি বেশ কিছুদিন ধরে আমার একাধিক ভিডিওতে বলেছি, ভারতের মধ্যস্থতায় শেখ হাসিনার সঙ্গে সেনাপ্রধান ওয়াকার উজ্জামানের একটা সমঝোতা হয়ে গেছে। এই সমঝোতার পর ওয়াকার উজ্জামানের সঙ্গে মোহাম্মদ ইউনূসের সংঘাত আরো তীব্র হয়েছে। এতদিনে শেখ হাসিনার নিজের কথায় আমার অনুমান যে আমি ভুল অনুমান করিনি, সেটা ঠিক বলে বোঝা গেল। কেন রফা প্রয়োজন ছিল সেনাবাহিনীর সঙ্গে? সেনাবাহিনীর সরাসরি রাজনৈতিক হস্তক্ষেপ রোধ করা এবং দেশের স্থিতিশীলতা বজায় রাখা, দুই দিক থেকে হাসিনার পক্ষে, হাসিনার জন্য সেনাবাহিনীর সঙ্গে রফা আবশ্যক ছিল। দ্বিতীয়ত, যুক্তরাষ্ট্রের সঙ্গে আনুষ্ঠানিক তো নয়, এটা অনানুষ্ঠানিক সমঝোতা হয়ে গেছে। এই যে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পকে প্রশংসা করা, প্রকাশ্যে যুক্তরাষ্ট্রকে দায়ী না করা, এটা স্পষ্টতই নতুন চুক্তির পূর্বাভাস। কোনো কিছুই কিন্তু কারণ ছাড়া হয় না। হ্যাঁ, সংসদীয় নির্বাচনের আগে যুক্তরাষ্ট্র থেকে সহানুভূতিশীল আচরণ পাবেন তিনি, মানে ফেব্রুয়ারিতে হোক আর যবেই হোক, এটা প্রত্যাশা এবং ইতিমধ্যেই প্রত্যাশা পূরণের অনেক লক্ষণ দেখা যাচ্ছে। যুক্তরাষ্ট্র যে শুধু আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন চাইছে তা নয়, নির্বাচনের আগে ইউনূস সরকারের বদলে একটি কেয়ারটেকার সরকারের পক্ষেও যুক্তরাষ্ট্র মত দিয়েছে। কোথায়? আবার বলি, অনানুষ্ঠানিকভাবে ভারতের সঙ্গে আলোচনায়, এবং সে কথা জানিয়েও দেয়া হয়েছে শেখ হাসিনাকে। এমনকি সেই কেয়ারটেকার সরকারের নেতৃত্বে শেখ হাসিনা আসতে পারেন এমন আলোচনা কিন্তু খুব গুরুত্বের সঙ্গে চলছে আমেরিকা ও ভারতের মধ্যে। এই রফার বিনিময় মূল্যটা কি? বিনিময় মূল্য হচ্ছে যুক্তরাষ্ট্র চাইছে এবং ট্রাম্প প্রশাসন চাইছে বাংলাদেশের রাজনৈতিক পরিবেশের নিরপেক্ষতা ও মানবাধিকার রক্ষা হোক। হাসিনা সেটার ইঙ্গিত দিয়েছেন ফ্রি, ফেয়ার অ্যান্ড নির্বাচনের কথা বলে। ভারতের মধ্যস্থতা, ভারতের প্রধান ভূমিকা। ভারত দীর্ঘদিন ধরেই বাংলাদেশের স্টেবিলিটি পার্টনার। ভূ রাজনৈতিক ও কৌশলগত দৃষ্টিকোণ থেকে দিল্লি চায় হাসিনা সমর্থিত সরকার থাকুক, কিন্তু সীমিত মাত্রায় প্লুরালিজম বা অন্তর্ভুক্তি, অর্থাৎ সাধারণ নির্বাচন হোক, মানুষ যাকে চাইবে তাই আসবে, সেই আসবে। সাক্ষাৎকারে এই বার্তা হাসিনা দিয়েছেন যে ভারত অর্থাৎ নয়াদিল্লির সঙ্গে সমঝোতার বার্তা তার প্রত্যক্ষ। ভারতকে তিনি গ্যারান্টার হিসেবে চিহ্নিত করেছেন। ভবিষ্যৎ কি পরিস্থিতির আমরা দেখতে পাচ্ছি? আগামী একটি মাসে বাংলাদেশে কৌশলগতভাবে বেশ কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন দেখা যাবেই। প্রথমত, সেনাবাহিনী ও আন্তর্জাতিক মহলের কিছুটা নিরপেক্ষ ভূমিকার ইঙ্গিতের কারণে একটি তুলনামূলক শান্তিপূর্ণ নির্বাচন প্রত্যাশিত এবং সেই নির্বাচনে আওয়ামী লীগ থাকছেই। ভারতের মধ্যস্থতায় যুক্তরাষ্ট্র ও বাংলাদেশের মধ্যে একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং তৈরি হবে। তাহলে এইবার শেষ করি আলোচনায়। শেখ হাসিনার এই সাক্ষাৎকারের ভেতরে রয়েছে কৌশলগত সমঝোতার স্পষ্ট ইঙ্গিত। বাংলাদেশের রাজনীতি, বিশেষ করে সেনাবাহিনী ও আন্তর্জাতিক মহলের ভূমিকা এতদিন ছিল ছায়ায় ঢাকা। সেই ছায়া, হাসিনা কি চাইছেন, কি বলছেন, তার সাথে কোনো সম্পর্ক হয়েছে কিনা, কারোর রফা হয়েছে কিনা, সেই ছায়াটা আজ প্রায় পুরোটাই দূর হয়ে গেল। দূর যে হয়েছে সেটা বোঝা যায় শেখ হাসিনা ও তার দল আওয়ামী লীগ যেভাবে বাংলাদেশের রাজনীতিতে একের পর এক প্রোগ্রাম নিয়ে আসছেন সেটা দেখে। এই যে লকডাউন হলো, সফল লকডাউন, শাটডাউন চলছে আজ, মানে আজকের যে শাটডাউন দেখবেন সেটা এখনই বলে দিলাম, সেটাও খুব ভালোভাবেই সেটা সফল হবে। এর পেছনে সেনার স্পষ্ট মদত দেখা যাচ্ছে। এই মদত কিন্তু নিচের স্তরের নয়, অনেক ওপর স্তরের বোঝাপড়া। ভারত মধ্যস্থতার ভূমিকা পালন করছে, যুক্তরাষ্ট্র চাইছে নিরপেক্ষতাকে সম্মান করতে এবং হাসিনা চান অস্থিরতার বদলে একটি উন্নতিশীল, উন্নতির পথে যাওয়া একটি রাষ্ট্র এবং সেটার জন্য ফ্রি, ফেয়ার অ্যান্ড ইনক্লুসিভ নির্বাচন। সামনে কি আছে সেটা নির্ভর করবে এই রফা কতটা কার্যকর হয় এবং জনগণের স্বার্থ কতটা কেন্দ্রীয় হয়ে ওঠে তার ওপর। আগামীকাল শাটডাউনের শেষ দিন, এই দিনে কিন্তু সাধারণ মানুষের অনেক বড় ভূমিকা দেখা যাবে আগামীকাল, এবং এই সবের ওপরে নির্ভর করছে আগামী দিনের বাংলাদেশ, শেখ হাসিনা এবং কিভাবে বাংলাদেশ চলবে তার উপরে।
আসসালামু আলাইকুম। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচারের রায় দেওয়া হয়েছে ট্রাইব্যুনাল থেকে এবং রায়ে কি হবে মোটামুটি এ বিষয়ে আমরা সবাই নিশ্চিত ছিলাম, তাই এ বিষয়ে এই মুহূর্তে বিশেষ বিস্ময়ের কিছু নেই। তবে এটি নিয়ে আলোচনা হতে পারে, নানান ধরনের বিশ্লেষণ হবে, কিন্তু এই মুহূর্তে সবচেয়ে বড় যে প্রশ্নটি, সবচেয়ে বড় যে আশঙ্কার বিষয়টি তা হচ্ছে দেশে একটা গৃহযুদ্ধের জন্য সব পক্ষের প্রস্তুতি চলছে কিনা, সেটা আওয়ামী লীগের পক্ষ থেকে হোক, সরকারের বিশেষ অংশের জায়গা থেকে হোক, অথবা অন্য কোনো রাজনৈতিক দলের পক্ষ থেকে হোক। কেন এই কথা বলছি? নিশ্চয়ই এই মুহূর্তে তার অনেক ধরনের কারণ নিশ্চয়ই রয়েছে। গত কয়েকদিন আগে আপনাদের নিশ্চয়ই মনে আছে, গত সপ্তাহখানেক আগে বা তার কয়েকদিন আগে শেখ হাসিনা একযোগে তিনটি আন্তর্জাতিক গণমাধ্যম রয়টার্স, the independent এবং এএফপি কে একটি সাক্ষাৎকার দিয়েছিলেন। সেখানে তিনি মন্তব্য করেছিলেন যে আওয়ামী লীগ বিহীন কোনো নির্বাচন জনগণ মেনে নেবে না, এই ধরনের মন্তব্য ছিল। সেখানে নির্বাচন প্রতিহতের কোনো ডাক ছিল না, সেটি এখন সামনে আসছে। আওয়ামী লীগ নেতাকর্মীদের চূড়ান্ত প্রস্তুতির ডাক তিনি দিবেন এমন কথাও শেখ হাসিনা বলেছিলেন। গত 13ই নভেম্বর লকডাউন যে কর্মসূচি পালিত হলো আওয়ামী লীগের পক্ষ থেকে, তার আগে তিনি যে বার্তা দিয়েছেন, তিনি যে বক্তব্য দিয়েছেন, শেখ হাসিনার কথা বলছি, তিনি সেখানে মন্তব্য করেছিলেন যে যে যেখানে আছো, যার যা কিছু আছে তা নিয়ে তৈরি হও, মাঠে নামতে হবে। এবার মূল কথাটি, শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয় তিনি মাত্র কয়েক ঘন্টা আগে আন্তর্জাতিক বার্তা সংস্থা রয়টার্সকে একটি বিশেষ সাক্ষাৎকার দিয়েছেন এবং রয়টার্সও সেই সাক্ষাৎকারটি তারা এইভাবেই ট্রিট করেছেন যে প্রথমে লেখা এক্সক্লুসিভ ইন্টারভিউ। সেখানে সজীব ওয়াজেদ জয় যা বলছেন যে দলের উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করা না হলে তার আওয়ামী লীগের সমর্থকরা ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন বাধাগ্রস্ত করবে এবং তিনি সতর্ক করে বলছেন যে এই যে নির্বাচন প্রতিহতে বিক্ষোভ শুরু হবে, সেই বিক্ষোভটি সহিংসতায় রূপ নিতে পারে। আমরা জানি যে 2014 সালে নির্বাচন প্রতিহত করতে বিএনপি, জামাত জ্বালাও পোড়াও রাজনীতি শুরু করেছিল, পেট্রোল বোমা সংস্কৃতি চালু হয়েছিল, কিন্তু তারা কিন্তু ঘোষণা দেয়নি যে এই কর্মসূচিগুলো তারা পালন করছে। গুপ্ত হত্যা চলছিল।
এইবার আওয়ামী লীগ ঘোষণা দিয়ে নামছে। এরই মধ্যে শেখ হাসিনার বিচারের রায়কে কেন্দ্র করে দেশের বিভিন্ন স্থানে অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে, সহিংস রূপের দিকে যাচ্ছে। সেই জায়গা থেকে প্রশ্ন, সত্যি সত্যিই এটি সশস্ত্র সংগ্রামের ইঙ্গিত কিনা, এবং কেন আশঙ্কাটি তীব্র হচ্ছে? এর আগে অন্তর্বর্তী সরকারের খোদ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি অসংখ্যবার অসংখ্যবার দেশে যুদ্ধের আশঙ্কার কথা বলেছেন এবং তার জন্য তাদের প্রস্তুতির কথা বলেছেন। তার যে উপদেষ্টা পরিষদ, সেই পরিষদের অন্যতম ছাত্র উপদেষ্টা, প্রভাবশালী ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, তিনি তো একটি টেলিভিশনে সরাসরি বলেছেন যে 24-এর অভ্যুত্থান যদি সফল না হতো তাহলে তারা সশস্ত্র বিপ্লবের পরিকল্পনা করছিল। এখন সশস্ত্র বিপ্লবের জন্য তো অস্ত্রের প্রয়োজন হয়, সেই অস্ত্রের যোগান নিশ্চয় তাদের কাছে ছিল। এটা তো যুক্তির কথা, সমীকরণের কথা। অস্ত্র ছাড়া তারা সশস্ত্র বিপ্লব করবে কেমন করে? তাহলে সেই অস্ত্রগুলো কোথায়? সরকারের আর এক প্রভাবশালী ছাত্র উপদেষ্টা মাহফুজ আলম, তিনিও কথায় কথায় গৃহযুদ্ধের কথা বলছিলেন। এবং সর্বশেষ এসে ডিএমপি কমিশনার মিস্টার সাজ্জাদ সাহেব, তিনি কি মন্তব্য করলেন? যে শেখ হাসিনার বিচারের রায়কে কেন্দ্র করে যে অবস্থা চলছে তাতে কেউ যদি যানবাহনে অগ্নিসংযোগ করে তাহলে দেখা মাত্র গুলি চালানোর নির্দেশ দিয়েছেন। তিনি কোন এখতিয়ারে বলেন? পুলিশের পোশাক গায়ে পরিহত অবস্থায় দায়িত্বশীল পদে থেকে তিনি এই মন্তব্যটি কিভাবে করেন? তার মানে কি যুদ্ধের মোটামুটি উস্কানি সব পক্ষের পক্ষ থেকে আসছে? আমরা এগুলো খুব হালকাভাবে নিব? সজীব ওয়াজেদ জয় তিনি রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে বিচারের রায়কে কেন্দ্র করে আরেকটি কথা বলেছেন। যেহেতু রায় ঘোষণার আগে এই সাক্ষাৎকারটি তিনি দিয়েছেন, সেখানে তিনি বলছেন, আওয়ামী লীগ ছাড়া আমরা নির্বাচন হতে দেব না। আমাদের প্রতিবাদ ক্রমশ শক্তিশালী হতে চলেছে এবং আমরা যা কিছু করা দরকার তাই করব। আন্তর্জাতিক সম্প্রদায় যদি কিছু না করে তাহলে অবশেষে এই নির্বাচনের আগে বাংলাদেশে সহিংসতা দেখা দিতে পারে, সংঘর্ষ হতে পারে। এবং সেখানে তিনি এই কথাও বলছেন যে ভারত শেখ হাসিনাকে পূর্ণ নিরাপত্তা দিচ্ছে এবং সেই নিরাপত্তাটি হচ্ছে একজন রাষ্ট্রপ্রধানের মতোই। অর্থাৎ তারা এই বিষয়টি নিয়ে চিন্তিত নয় এবং ভারতও যে নির্বাচনটি খুব সহজে চাইছে না, একতরফা নির্বাচন, তারা অংশগ্রহণমূলক নির্বাচন চাইছে। এটি আওয়ামী লীগের জন্য না হোক, এটি অন্য কারোর জন্য না হোক, তাদের নিজেদের স্বার্থে চাইছে। তার কারণ এরই মধ্যে মৌলবাদী সাম্প্রদায়িক গোষ্ঠীর যে আচরণ, সেক্ষেত্রে তারা তো চাইবে না খুব স্বাভাবিকভাবে যে তারা খুব শক্ত অবস্থানে আসুক। এখন কথা হচ্ছে যে গত 7-8 মাস আগে থেকেই আমি একটি কথা বলে আসছিলাম, মাঝখানে যদিও 3 মাস আপনাদের সামনে কোনো ধরনের কোনো কথা বলতে পারিনি, তাই আবারও মনে করিয়ে দিই, নির্বাচন হবে না, না হওয়ার সম্ভাবনাই মোটামুটি 95 ভাগ, এটি আমার সমীকরণ। নির্বাচন হবে না, অথবা ডক্টর মোহাম্মদ ইউনূসের অধীনে কোনো নির্বাচন অনুষ্ঠিত হবে না। এবার আপনারা মিলিয়ে নিন কোন দিকে যাচ্ছি আমরা, এবং যেই আশাবাদের জায়গা থেকে 24-এর অভ্যুত্থানে সাধারণ মানুষের অংশগ্রহণ ঘটেছিল, কি কারণে? একটা সুষ্ঠু, অবাধ, অংশগ্রহণমূলক, নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে একটি গণতান্ত্রিক সরকার দেশে প্রতিষ্ঠিত হবে, এই কারণেই তো আওয়ামী লীগের উপরে মানুষের ক্ষোভের জায়গাটি তো প্রচণ্ডভাবে ছিল এখানেই বেশি, আরও অন্যান্য কারণ ছিল। সেই জায়গাটি নিয়ে নানান ধরনের ছলচাতুরি হচ্ছিল এবং জামাত এবং এনসিপি তারাও যে নির্বাচন চায় না, নির্বাচন লেন্দি করা হোক, নির্বাচন যত বেশি দেরিতে হবে তারা ক্ষমতার স্বাদটি পরিপূর্ণভাবে উপভোগ করতে পারবে। আওয়ামী লীগ যে কাজটা করেছিল বিএনপি বিহীন নির্বাচন, নিশ্চয়ই আমরা কেউ সেটি মেনে নিতে পারিনি, যে প্রক্রিয়ায় বিএনপিকে নির্বাচন থেকে বাইরে রাখা হোক না কেন। এবং সেই একইভাবে এই সরকার বা অন্যান্য রাজনৈতিক দলগুলো আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন অনুষ্ঠিত করতে যাচ্ছে, এটিও নিশ্চয়ই মানা যাবে না, তাই না? সরকার বারবার বলে জনগণ সিদ্ধান্ত নেবে আওয়ামী লীগ থাকবে কি না থাকবে, তা জনগণ যদি সিদ্ধান্ত নেয়, সেই পুরনো কথা আবারও উল্লেখ করি, জনগণের সিদ্ধান্ত নেওয়ার সুযোগটি কোথায় রাখা হলো? নির্বাচনে যদি আওয়ামী লীগ অংশ নিত প্রত্যাখ্যানের সুযোগ পেত। যদি নির্বাচনে অংশগ্রহণের সুযোগ নাই দেওয়া হয় তাহলে তাদের আর প্রত্যাখ্যানের বিষয়টি কি থাকে? সব মিলিয়ে যা হতে যাচ্ছে নিঃসন্দেহে আমাদের আশঙ্কাটি তীব্র হচ্ছে, দেশে যুদ্ধের যে সাজ সাজ রব, সেই রবের ধ্বনি আমরা পাচ্ছি কিনা। ভালো থাকুন সবাই।